আসসালামু আলাইকুম। আসলে শিকার কোনো শেষ নাই। আমার নতুন একটা অভিজ্ঞতা, যদিও আমি আপনাদের মাধ্যমে বিষয়টি জানতে পেরেছি বা শিখেছি। আপনাদের কারণে আজকে আমার অনেক কিছু শেখা হয়েছে। তাই আপনারা যদি কিছু কিছু বিষয় আমার সাথে শেয়ার করেন তাহলে কিন্তু আপনাদের উপকার হবে, আমারও পরবর্তীতে এটা উপকার বা কাজ লাগবে। আমরা এর আগে স্প্রে করে ভুট্টার অনেক সমস্যার সমাধান করেছি, কিন্তু স্প্রে ছাড়া সারের সাথে মিশিয়েও কিন্তু অনেক সমস্যার সমাধান করা যায়। তো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা কিন্তু মোটামুটি অনেক কিছু অভিজ্ঞতা আপনাদের আসবে। তাই আমরা দেরি না করে ভিডিওটা দেখি, তারপরে আমরা মতামত দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এর আগে আপনার কাছে আমি একটি ভিডিও পাঠিয়েছিলাম, গোড়ার দিকে কাণ্ড পচার রোগের কারণে পাঠাইছিলাম। এখন তারপর তো আপনার সাজেশন অনুসারে ওষুধ দিয়েছিলাম। তো এখন ভুট্টার এই অবস্থা দেখেন, একটা দুইটা তিনটা, তিনটা করে মোচা বের হয়েছে, কোথাও দুইটা করে বের হয়েছে ইনশাল্লাহ। ক্ষেত্র বিশেষ, বিশেষ করে আইলির কাছ দিকে তিনটা চারটা দুইটা করে বের হয়েছে। আর আলহামদুলিল্লাহ গাছ উপরের দিকে মানে পাতায় কোনো রোগ দেখা যাচ্ছে না আপাতত, পাতার দিকে কোনো রোদ, এখন রোদের সময় দুপুরবেলা ভিডিও করতেছি এই জন্য একটু রোদ পড়তেছে বলে এরকম দেখা যাচ্ছে, তাছাড়া পাতায় আপাতত কোনো রোগ দেখতেছি না। আলহামদুলিল্লাহ আপনার কাছে যে গুড়া পচার যে ভিডিও পাঠিয়েছিলাম, তো এরকমের পচায় যে দেখেন এখান থেকে পচে গেছিল, এখান থেকে পচা লাগছিল, তা আলহামদুলিল্লাহ ওষুধ দেওয়ার পরে ভালো দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভাই, এরকম পচা ছিল আগেই। আলহামদুলিল্লাহ আমরা এখন দেখবো গোড়াই পরিষ্কার করে দেখি কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, তো আগে যে পচা ছিল সেই পচাই রয়েছে, পরে আর বাড়ে নাই। আলহামদুলিল্লাহ কাণ্ড পচা বাড়ে নাই, আগে যেমন ছিল সেই অবস্থায় মাশাআল্লাহ সেই অবস্থায় আছে, সেই অবস্থায় আছে, বাড়ে নাই। তো আলহামদুলিল্লাহ দেখেন এই শিকড়টা যে পচা দেখা যাচ্ছে, এই যে পচা, পচা একটু হালকা ব্যাকটেরিয়া দেখা যাচ্ছে, ছত্রাক বা ব্যাকটেরিয়া যেটা দেখা যাচ্ছে। তো এই হলো অবস্থা, যেরকম ছিল তার থেকে পচা বাড়ে নাই ওষুধ দেওয়ার পরে। গাছের ভিতরে গোড়ার এই কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ পুরাটাই ভালো আছে, সব পুরোটাই ভালো আছে। আর কিছু কিছু গাছ দেখেন ওই দূরের দিকে দেখা যাচ্ছে কিছু কিছু পাতা, গোড়ার পাতা মারা গেছে, তো ওখানে কিছু ব্যাকটেরিয়া ছত্রাক আছে, তবে ওষুধ দেওয়ার পরে অনেকটা কম। ওষুধ দিয়েছিলাম হলো আপনার হেক্সাকোনাজল যেটা বলছিলেন, ওটা 100 মিলি, আর হচ্ছে আপনার কার্বনডিজম গ্রুপের 100 গ্রাম সারের সাথে মিশাইয়া, পটাশ আর ডিএবির সাথে মিশাইয়া সুন্দর করে পিলি দিয়ে বুনে দিয়েছিলাম।
আর হলো কষ্ট করে হেক্সাকোনাজল 100 গ্রাম আর আপনার একটা ম্যানসার একসাথে গুলাইয়ে 4 টপ করে ভিতরে যে আস্তে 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 গুঁড়া দিয়ে বা মাছ দিয়ে স্প্রে করার চেষ্টা করেছিলাম। তো মোটামুটি আর কি হয়েছিল, সব জায়গায় পৌঁছাইছিল না, তারপরে মোটামুটি স্প্রে করেছিলাম। তারপরে আপনার এই অবস্থা আর কি গাছের কন্ডিশন। এখন গাছ সবগুলোই মনে করেন যে মুসা এসে গেছে, পাতায় কোনো রোগ আপাতত দেখা যাচ্ছে না। তবে সমস্যা হয় গোড়ার দিকেই, কিছু কিছু গাছে হালকা ব্যাকটেরিয়া মনে হয়, তবে আগের সেই পর্যায়ে আছে, নতুন করে আর মানে অনেক বৃদ্ধি পায়নি আর কি রোগটা, বৃদ্ধি পায়নি রোগটা। তবে এই অবস্থায় কি আর কোনো স্প্রে দেবো নাকি শেষের সময় তো অনেক কষ্টসাধ্য ব্যাপার, নাকি কয়েকদিন পরে আপনার বড় মেশিন দিয়ে স্প্রে করে দেবো, একটু সাজেশন দিলে ভালো হয় আর কি।